নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত, এটা একটা ডাক্তারের হাত। আপনারা দেখুন, অনেকেই বলছিলেন যে ডাক্তারের হাত নিয়ে ভিডিও করবেন। দেখুন, আমাদের কাছে যে ভিডিওগুলো আছে সবই তো রিয়াল হাত, এবং অনেকেই তো হাতের উপরে ভিডিও করার পারমিশন দেন না। ম্যাক্সিমাম মানুষ যেটা দেখতে পাচ্ছি আমার কাছে, আমি এভরিডে হয়তো অনেক হাতই বিচার করি, 20-25টা হাত বিচার করি, তার মধ্যে বেশিরভাগ হাত ডাক্তারের বা অন্যান্য পেশারও হয়ে থাকেন, কিন্তু তারা পার্সোনাল ভিডিও নিয়ে থাকেন। সে কারণে ইউটিউবে ভিডিও দিতে পারি না, কারোর বিনা অনুমতিতে তো কারোর হাত দেবো না। আর আমি একটা ডাক্তারের হাত নিয়ে ভিডিও করতেই পারি, কিন্তু যারা আমাকে পারমিশন দেন না সেই হাতের ভিডিও আমি ইউটিউবে করি না, কারণ আমার প্রত্যেকটা হাতে রিয়াল হাত। আপনারা নিজেরা জানেন যে আপনারা আমার কাছ থেকে বহু ভিডিও নিয়েছেন, নাহলে এত ভিডিও হলো কী করে, ঠিক আছে? তাহলে আপনারা জানেন যে আমি রিয়াল হাতের উপরে ইউটিউবে ভিডিও দিই। এই জাতকও ভিডিওটা ইউটিউবে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে দাদা আপনি অবশ্যই কমেন্ট করবেন, তাহলেও আপনাকে অনেকে বুঝতে পারবে যে এটা। চলুন আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে হাতের প্রথম যেটা গুড পয়েন্ট ব্যাড পয়েন্ট তুলে ধরা। একজন জ্যোতিষ কখনোই কারোর ভাগ্য বদলায় না। জ্যোতিষ যেটা করতে পারে সেটা হচ্ছে একটা মানুষের ভালো দিক মন্দ দিক তুলে ধরতে পারেন, এবং ভালো দিককে নিয়ে যদি আপনি এগিয়ে যান তাহলে আপনি ভালো দিকে যাবেন, আপনি মন্দ দিককে নিয়ে এগিয়ে যান তাহলে মন্দ দিকে যাবেন। তাই জ্যোতিষ যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা মানুষকে সঠিক দিশা দেখাতে পারেন। সঠিক দিশাকে যদি আপনি নিজের ঠিকভাবে চলেন তাহলে আপনি আপনার ভাগ্য বদলাবেন। তাহলে জ্যোতিষ ভাগ্য বদলাবে না, ভাগ্য বদলাবেন সেই ব্যক্তি যার ভাগ্য শুধু কর্ম দিয়েই ভাগ্য বদলানো সম্ভব, আর ভাগ্যের প্রতিকার করে ভাগ্য অবশ্যই প্রতিকার করা সম্ভব। সেটা আলোচনা পরে সাপেক্ষ বিষয়, তাহলে আমরা আলোচনা করব। দেখুন, এই জাতকের হাতে যেটা পজিটিভ দিক নেগেটিভ দিক তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখান থেকে রবি রেখা একদম সুন্দরভাবে এসেছে। এটা খুব ভালো পোস্ট বিলং করা মানুষের, সঠিক কর্ম করা, নিষ্ঠার সাথে যেন কর্ম করে, একই লাইনে কর্ম করে, তাদের কিন্তু এই রবি রেখা দেখা যায়। তাই এটা কিন্তু ভালো সরকারি চাকরি, ভালো পদ পাওয়া মানুষের এবং এক্সট্রা ইনকাম, অত্যাধিক ইনকামকে নির্দেশ করে। যদি এখান থেকে ভি সাইন থাকে, এরকম ভি সাইনও কিন্তু খুব ভালো সাইন, এরকম ভি সাইনও খুব খুব ভালো সাইন। তবে রেখা যখনই কেটে এরকমভাবে চলে যায় তখন ডিসস্যাটিসফ্যাকশন আসে, মানে কর্মজীবনে ডিসস্যাটিসফ্যাকশনটাও আসে, অনেকের হাতে দেখা যায়। তবে এখান থেকে এই রেখা এরকমভাবে উঠে যখন এরকম একটা সাইন তৈরি করে, তো এরকমভাবে সাইন তৈরি করছে, এটা কিন্তু খুব ভালো সাইন, খারাপ সাইন নয়। এটা ভি সাইনই ধরবো এবং আমরা যখন দেখব তবে এগুলো সাকসেস রেশিও কিন্তু অনেকটা বেড়ে যায়। হাতে এক্সট্রা ইনকাম, বিভিন্ন সোর্স থেকে ইনকাম, মানে সানলাইনে যেই সাইনগুলো আছে কোনো সাইনকে কোনো সাইন কেটে দেয়নি, শুধুমাত্র এই রেখাটাই একটু কেটেছে, হালকা করে কেটেছে, সেটা অবশ্যই একটা মনের মধ্যে একটু ডিসস্যাটিসফ্যাকশন আসতে পারে। তাহলে আমরা দেখি এখান থেকে যে রেখাগুলো যাচ্ছে এগুলো কিন্তু খুব ভালো রেখা, ভীষণ ভালো রেখা। এগুলো বিজনেস লাইন বা সাকসেস লাইনকে হেল্প করে, হেল্পিং লাইন। যাতে হাতে যেসব রেখাগুলো নিয়ে আমরা আলোচনা করব, দেখুন হাতে এই আপনি দেখতে পাচ্ছেন ইনি ওনার হাতে আয়ুরেখাতে দেখুন একদম দুটো ডাবল আয়ুরেখা হয়ে গেছে। এটা কিন্তু হেলথ ইস্যু বা স্বাস্থ্যহানির দিকে একটু প্রবলেম করে, কারণ আয়ুরেখা এরকম পাতলা হওয়া ভালো নয়। তবে জীবনে অনেক উত্থান পতন এবং অনেক বড় বড় আপনার ওপরে বিপদের আশঙ্কা গেছে, এরকম দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু গেছে আয়ুরেখার ওপরে। তবে সাকসেস লাইন দেখতে পাচ্ছি এরকম অনেকগুলো ওপরে উঠেছে। এবং অনেকে বলেন যে গৃহ কবে হবে, বাড়ি কবে হবে। দেখুন এইটা আয়ুরেখা, আয়ুরেখা থেকে এই রেখা যখন এরকমভাবে এই সাইনটা তৈরি করে, এটাকে গৃহযোগ বা বাড়ির যোগ বলা হয়। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোটো ছোটো যোগগুলোকে গৃহযোগ বা বাড়ির যোগ, গাড়ির যোগকে নির্দেশ করে। খুব অল্প বয়স থেকে আপনার এগুলো সবই হয়ে যাবে। আমরা যদি লক্ষ্য করে দেখি আয়ুরেখা যথেষ্ট ভালো, সুন্দর আছে। কিছু কিছু জায়গায় প্রবলেম ছিল, তবে আয়ুরেখা যথেষ্ট ভালো এবং ফ্যামিলি রিলেটেড মানুষের সাথে খুব থাকবে, এটা ভালো। তবে একটু বাড়ি থেকে দূরে থাকার কাজের জন্য থাকতে হতে পারে। দেখতে পাচ্ছি এখান থেকে যে রেখাটা উঠেছে একদম সুন্দরভাবে উঠে এরকমভাবে গেছে, মানে এটা খুব ভালো ভাগ্যরেখা। অনেকে মনে করেন যে ভাগ্যরেখাকে এরকম হওয়া দরকার, অনেকে মনে করেন ভাগ্যরেখা এখান থেকে হয়ে এই পর্যন্ত হওয়া দরকার। এটা কিন্তু ভুল কথা। ভাগ্যরেখা প্রথম থেকে শেষ পর্যন্ত না হলেও চলে। দেখুন মস্তিষ্ক রেখা যদি এইটুকুতে সব আমাদের সব বুদ্ধি থাকতে পারে, হৃদয় রেখা যদি এইটুকুতে সব থাকতে পারে, আয়ুরেখা যদি এইটুকুতে থাকতে পারে, তাহলে ভাগ্যরেখাই বা আমাদের এখান থেকে এতদূর কেন দরকার? কোনো কারণ ভিত্তি নেই। ভাগ্যরেখা আমি অনেক বড় বড় ব্যক্তি দেখি, কোটিপতি ব্যক্তিদের যত হাত দেখি, যত কোটিপতি ব্যক্তিদের হাত দেখি, বড় বড় ব্যক্তিদের, তাদের কিন্তু ভাগ্যরেখা কিন্তু এরকমভাবে মানে এরকম থাকে না। মানে অনেকে মনে করে ভাগ্যরেখা এই পর্যন্ত এই পর্যন্ত, শুধুমাত্র ভিখারিদের হাতেই দেখা যায়, মানে দারিদ্র মানুষ, ভিখারি মানুষদের হাতেই দেখা যায় ভাগ্যরেখা অনেক বড়। ছোট ভাগ্যরেখাই কিন্তু বেশি অ্যাক্টিভ এবং খুব ভালো কাজ করে, বুঝতে পেরেছেন? তার সাথে সাথে তো আয়ুরেখা যেটা যেটা বিচার করছি সেটা ভালো হওয়া চাই। চলুন আমরা অন্য বিষয় আলোচনা করব, যেটা জ্ঞানের বিষয়। দেখুন হার্ট লাইন যথেষ্ট সুন্দর এবং খুবই ভালো, হার্ট লাইন ভীষণ ভালো এবং হার্ট লাইনে ত্রিশূল সাইন করেছে। হার্ট লাইনে দেখুন আপনারা দেখতে পাবেন এখানে ত্রিশূলের সাইন করেছে, এটা খুব ভালো সাইন। এরকম সাইন যে ফুলের মতো সাইন হয়ে যায় বা এরকমভাবে সাইন করা যায়, এটা খুব ভালো। তবে শনির হালকা একটা আড়ি রেখা তৈরি হচ্ছে, একটু টাকা পয়সা আর্থিক একটু সমস্যা আসতে পারে। তবে শনিতে খুব যে খারাপ চিহ্ন আছে এ কথা বললে মিথ্যা কথা বলা হবে, তাই শনিকে খুব খারাপ চিহ্ন নেই। আপনার হাতে বৃহস্পতি কিন্তু অত্যাধিক সুন্দর এবং ভালো। বৃহস্পতিতে এই রেখাগুলো যাওয়া মানে আপনি খুব মনের দিক দিয়ে খুব ভালো মানুষ, সমাজসেবা, পরোপকার, সবার কিছু করার এই পসিবিলিটি চান্স খুব থাকবে। এখানে ফিশ সাইনের মতো সাইন তৈরি হয়েছে, খুব ভালো সাইন। এই ধরনের সাইন হাতে থাকলে অত্যাধিক উন্নতি, সাকসেসকে নির্দেশ করে। আপনার 60 প্রায় এজ এই মুহূর্তে। আমরা হাতে দেখব, দেখুন হাতে কিন্তু আপনার এই যে নীল নীল এই যে শিরা দেখা যাচ্ছে, এটা কিন্তু নার্ভের কিছু সমস্যাকে নির্দেশ করে। মানে এক কথা বারবার ভাবা বা এরকম নার্ভের কিছু প্রবলেম সেটাকে নির্দেশ করে। ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা কোনোভাবে মনে হয় মানে সত্য বলে উল্লঙ্ঘন করেছে, তাহলে ভিডিওটা আমরা অবশ্যই ইউটিউবে পার্সোনাল করে দেবো, ঠিক আছে। বাম হাতেও কিন্তু একাধিক রেখা দেখতে পাচ্ছি, একাধিক রেখা অবশ্যই ঠিক আছে। হাতের যে মেন হচ্ছে চামড়াগুলো যথেষ্ট সুন্দর এবং অনেক গুড সাইন আপনার হাতে আছে, অনেক গুড সাইন আছে। হ্যাঁ, আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব, সেহেতু আপনারা যা দেখছেন, আর আপনি আমার পারলে চেম্বারে একবার আসবেন।
দেখুন, এই মুহূর্তে হাতের যদি দেখা যায় বিদেশে বাড়িঘর করার যোগ আছে কিনা, দেখুন এখান থেকে যে রেখাগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বাড়ি থেকে দূরে গৃহযোগ, বিদেশ করার যোগ আছে। দেখতে পাচ্ছি চন্দ্র সেপারেট হচ্ছে, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে, মানে কর্মসূত্রে হয়তো আপনাকে পরবর্তী ক্ষেত্রে বিদেশে থাকার একটা সম্ভাবনা যোগ। অনেক সময় সন্তানরা দেশের বাইরে থাকলে তাদের কাছে যাওয়ার একটা পসিবিলিটি বা চান্স লক্ষ্য করা যায়। হাতে এগুলোকে মার্শাল লাইন বা গার্ড লাইন বলা হয়। এরকম লাইন যাদের হাতে দেখা যায় তারা কিন্তু যে কোনো কাজে, যে কোনো বিপর্যয়ের মতো কাজকে জয় করতে পারে। হাতে যদি আমরা দেখি, হাতে এই পোর্শনটা দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই পোর্শনটা টোটালি ফুলে আছে, এই পোর্শনটা টোটালি ফুলে আছে। এটা কিন্তু খুব ভালো লক্ষণ, মানে এগুলো বলা হয় গ্রহের উচ্চ প্ল্যানেটগুলো সব অবস্থাগুলো ভালো থাকে। তবে আপনার রাহু কিন্তু খারাপ এবং শুক্র ডাউন হয়ে গেছে আপনার বডিতে, জানি না, তবে আপনার শুক্র ডাউন হয়ে গেলে একটু প্রোটিন ইনটেক করুন, মানে প্রোটিন খাবারটা একটু বাড়াতে পারেন। শুক্র দুর্বল হলে শরীর স্বাস্থ্য একটু ডাউন যাবে, স্বাস্থ্যহানি যোগ, সেই পরিশ্রম সেই খাটতে পারছেন না, টাইম ম্যানেজ করতে পারবেন না, জীবনে সুখ শান্তি একটু কম আসবে। এবং এই জায়গাটা খারাপ হলেও দেখা যায় নিচ মঙ্গল বা রাহুর ক্ষেত্রে যদি খারাপ হয় তাহলে দেখা যায় যে তাদের জীবনে কিন্তু অত্যাধিক টেনশন, অত্যাধিক দুশ্চিন্তা, অত্যাধিক উদ্বেগ থেকে যায়। একটু ছোটো ছোটো বিষয় নিয়ে মানে একটু ভেবে উঠছেন। এগুলোকে লাক্সারি লাইফ বা ডিজায়ার লাইফ বলা হয়। জীবনে লাক্সারি লাইফ সঠিক আছে। এখান থেকে কিছু রেখা ওপর দিকে উঠেছে, আপনার জীবনে অপরচুনিটি বেশ পেয়েছেন। তবে আপনার হাতে কিন্তু সাকসেস লাইন যথেষ্ট ভালো। আপনি চাইছেন ট্রান্সফার বা প্রমোশন হবে কি না? অবশ্যই হবে। আপনার জীবনে এই যেগুলো এগুলো চান তাহলে অবশ্যই এগুলো হবে, কারণ আপনার হাতে খুব যে নেগেটিভ প্রবলেম আছে এরকম নয়, বুঝতে পেরেছেন? এখান থেকে এই রেখাগুলো কিন্তু এরকমভাবে যে ট্রায়াঙ্গেল করে, এটা গিফটেড বাড়ি বা পরধন সম্পত্তিকে নির্দেশ করে। হাতে দেখুন, অনেকে মনে করেন যে ভাগ্যরেখা, দেখুন ভাগ্যরেখা এই পর্যন্ত এসেছে অবশ্যই, তবে এই রেখাটাও এখান থেকে যে রেখাগুলো উঠছে এটাও কিন্তু ভাগ্যরেখা, এটাও কিন্তু ভাগ্যরেখা বলে চিহ্নিত করব। এটাও কিন্তু ভাগ্যরেখা সাহায্যকারী রেখা। এগুলো কিন্তু সবই কিন্তু ভাগ্যরেখা সাহায্যকারী রেখা। অনেকে এগুলো জানেন না, এখান থেকে রেখাগুলো উঠছে যেগুলো, সেগুলো কিন্তু সবই, আমি যে রেখাগুলো টানছি এগুলো সবই কিন্তু ভাগ্যরেখা সাহায্যকারী রেখা হিসেবে চিহ্নিত করব। এই রেখাগুলো যেগুলো খারাপ রেখা সেগুলো আলাদা কালার দিয়ে বোঝায়, ব্ল্যাক দিয়ে বোঝায়। যেমন এই রেখাটা একটু খারাপ রেখা, ঠিক আছে। যদি আপনার দেখা যায় এই রেখাগুলো একটু খারাপ রেখা, এই রেখাগুলো একটু খারাপ রেখা, এগুলো নেগেটিভ রেখা, বাদবাকি কিন্তু প্রায় পজিটিভ রেখাই বলে চিহ্নিত করব। তবে এইখান থেকে একটা রেখা, এখান থেকে এই রেখাটা কিন্তু পুরোপুরি যায়নি, এভাবে আছে, এটাও কিন্তু আপাতত খারাপই নাই। যদি এরকম নিচের দিকে নেমে যেত তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ হতো। তাই আপনার হাতে কিন্তু একাধিক গুড সাইন আছে, যদি আমরা মণিবন্ধনটা দেখতে পাচ্ছি না, হাতের ছবি পাঠিয়েছেন ডান হাতে, এখানে দেখতে পাচ্ছি মণিবন্ধনও খুব সুন্দর আছে। সন্তানকে নিয়ে অত্যাধিক চিন্তা করেন, সন্তানকে নিয়ে, এটা একটা ব্যাপার যে দেখতে পাচ্ছি। তবে আপনার হাতে এত শিরা, পরিষ্কার মানুষের শিরা দেখা যায় একটুকু, অসুবিধা কিছু নেই। তবে একটু নেগেটিভ থট একটু ব্রেনে বেশি আসে আপনার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি, এই যে আপনার হাতের মধ্যে শিরাগুলো দেখা যাচ্ছে, এটা যদিও একটা খারাপ লক্ষণ হিসাবে জ্যোতিষে এটাকে শাস্ত্রে এটা বলা হয়েছে।
ফিশ সাইনও আছে, একাধিক গুড সাইন আছে। দেখুন ভিডিওটা শুধুমাত্র নলেজের জন্য করা হচ্ছে, ভিডিওটাই মেন পরিষেবা নয়, ভিডিওর বাইরে আমরা প্রত্যেকটা রেখা নিয়ে বিশ্লেষণ করব, আলোচনা করব, কারণ জ্যোতিষ কখনোই একতরফা হতে পারে না, ঠিক আছে। একসাথে কমেন্ট মানে কথা বলে আপনারা একটা একটা করে প্রবলেমগুলো ডিসকাস করে আমরা সমাধান করব, তাহলে কিন্তু ভালো হবে, বুঝতে পেরেছেন? এখান থেকে এই রেখাগুলো, যদিও এখান থেকে চন্দ্র থেকে রেখা উঠছে, এটা কিন্তু হেল্পিং লাইন বা মানে চন্দ্র থেকে রেখা উঠলে এটা সাহায্যকারী রেখা, আপনি অনেক কিছু পড়তে পারবেন। তবে আপনার কী করা উচিত, যদি আপনি আপনার প্রসঙ্গ শোনেন তাহলে আপনার কিন্তু মেডিসিন ওরিয়েন্টেড যে বিজনেস আছে সেটা করতে পারেন, নিজে নার্সিংহোম করতে পারেন, প্যাথোলজি ল্যাব করতে পারেন, বা এ ধরনের যেগুলো হয় না যে ক্লিনিকের যে ব্যাপার মানে ব্যবস্থা, এটাও আপনি পার্সোনাল প্র্যাকটিস করতে পারেন, আপনার কিন্তু ভালো হবে। কারণ আপনার হাতে কিন্তু সানলাইন দেখতে পাচ্ছি, এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, মানে আপনি নিজের স্টার্ট আপ নিজের বিজনেস করলে এই রেখাটা কিন্তু এটাই নির্দেশ করে। যে রেখাটা আর টানছি আমরা দেখাবো এইটা দিয়ে, এই রেখাটা কিন্তু নিজস্ব স্টার্ট আপ, নিজস্ব কাজ, মানে আপনার উপরে কেউ মানে কথা বলছেন সেটা ভালো লাগবে না, নিজস্ব স্টার্ট আপে উন্নতি করতে পারে এই রেখাটা। এই রেখাটা ইলন মাস্কের দেখা যায়। ইলন মাস্ক মানে আমাদের পৃথিবীর সবথেকে যে মানে বড় লোক যে ব্যক্তি পৃথিবীতে, ওনার হাতে এই রেখাটাও আছে। হ্যাঁ, খুব ভালো এটা, এই রেখাটা কিন্তু খারাপ নয়। এই রেখাটা নিজস্ব স্টার্ট আপ করতে বলা হয়, মানে আপনি আপনার মতো করে স্বাধীন করে কাজ করবেন, মানে হয় না অন্য জায়গায় কাজ করছেন একটা ডিউটি ওয়াইজ নয়, মানে আপনি নিজের কাজে যদি করেন আপনার সাকসেস কিন্তু বেশি হবে। তাই নিজের বিজনেস করতে পারেন। কোথাও এখান থেকেও দেখতে পাচ্ছি এই রেখাগুলো আছে, তাই নিজের বিজনেসে কিন্তু বেশ গ্রো সাকসেস আছে। এই রেখাটাকে কোটিপতি যোগ বলা হয়। এই রেখাটা খুব কম মানুষের সাথে দেখা যায়, খুব কম মানুষের দেখা যায়। এটাকে বলা হয় যে রাজযোগ বলা হয়, রাজযোগ মানে জন্মসূত্রে যেখানে জন্ম হোক এরা কিন্তু বিরাট নাম খ্যাতি করতে পারে। মস্তিষ্ক রেখার উপরে একাধিক এই যে ট্রায়াঙ্গেল, এই যে ট্রায়াঙ্গেল মানে বুদ্ধি মস্তিষ্ক ভীষণ ভালো থাকে, নলেজ ভালো থাকে। তবে বর্তমানে একটু একটু জ্ঞান বুদ্ধির জন্য একটু পড়াশোনা শুরু করতে পারেন, মানে আপনার এমনি অন্যান্য জ্ঞান ঠিক থাকলেও আধ্যাত্মিক যে জ্ঞানগুলো সেগুলো নিয়ে একটু পড়াশোনা করুন, তাহলে আমার মনে হয় আরও বেটার হবে। কারণ আপনার মাইন্ডে কিছু প্রবলেম হচ্ছে না যদিও, কিন্তু মাইন্ড লাইন যথেষ্ট সুন্দর আছে। তবে এই ট্রায়াঙ্গেলগুলো কিন্তু আপনাকে অনেক ভালো একটা বুদ্ধিজীবী মানুষ হিসেবে গড়ে তুলবে। এমনি হাতের কালার যা কালার, জীবনে কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হবে না। তবে অন্যকে নিয়ে একটু বেশি ভাবা বন্ধ করুন, নিজেকে নিয়ে একটু ভাবুন, নিজের স্বাস্থ্য নিয়ে ভাবুন, সন্তানকে নিয়ে অন্যান্য বিষয় নিয়ে একটু বেশি ভাবছেন, যে কারণে প্রবলেম। আপনার জন্মকুষ্ঠী আলোচনা করবো আমরা, সেখান থেকে দেখব যে কী কী ভালো দিক, কিছু মন্দ দিক আছে। দেখুন আপনার তুলা রাশি, সবাইকে নিয়ে চলা, ব্যালেন্স করা, এটা আপনার একটা হ্যাবিট বলতে পারেন তুলা রাশি। আর আপনার যদি লগ্ন দেখা যায় সেটা হচ্ছে, এটা বলে মানে কুম্ভ লগ্ন জন্ম। আমরা লগ্ন সাপেক্ষে দেখব, লগ্নে শনি আছে, তাই শনি রিলেটেড কাজ, শনি যেহেতু আপনার কুম্ভ রাশি পরে বসে থাকে, মানে এটা তার অধিপতি ঘর, তাই শনিকে নিয়ে আপনি এগোতে পারেন। মেডিসিন ওরিয়েন্টেড বিজনেস, ওষুধের দোকান বা এই মেডিসিন ওরিয়েন্টেড যা কিছু হয় সেটা করতে পারেন, গাড়ির লাইনে করতে পারেন। শনি যেগুলোকে দেখে সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এক অ্যাম্বুলেন্সের মতো জিনিসগুলো আপনি করতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে, 12 নম্বর ঘর আমরা আলোচনা করব। জন্মকুষ্ঠী থেকে যদি দেখা যায়, যদিও আমরা ডিগ্রি ওয়াইজ বিচার করে দৃষ্টি বিচার করে থাকি, কিন্তু এই ভিডিওতে বিচার করলে সেটা ভিডিওটা বোরিং লাগবে। তার জন্য দেখুন 1 2 3 4, ফোর্থ হাউসে দেখুন রাহু রবি গ্রহণযোগ, রাহু বৃহস্পতি গুরু মানে যেটা বলা হয় গুরুচণ্ডাল যোগ এবং রবি সঙ্গে দেখতে পাচ্ছেন রাহুর সঙ্গে বুধ যেহেতু এই ঘরটায় ইফেক্ট করেছে, তাহলে এখানেও কিন্তু আমরা দেখব যে এইটাও কিন্তু একটা বুদ্ধিহানি যোগ, মানে বুদ্ধি থাকতে সে বুদ্ধি কাজে লাগাতে পারছেন না। এবং রাহুর সাথে বৃহস্পতি, রাহুর সাথে রবি, রাহুর সাথে বুধ, এটা সবগুলো কিন্তু একটা ব্যাড কন্ডিশন। কিন্তু এই তিনটে গ্রহ যেহেতু গুড কন্ডিশনে আছে, তাই ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আমরা ডিগ্রি দেখব কোন কোন ডিগ্রি থেকে অবস্থান করছে, কতটা গ্রাস করতে পেরেছে রাহু। তবে এই ঘরটা নিয়ে অতটাই একটু প্রবলেম হবে যেহেতু রাহু ঢুকেছে। তবে তারপরে যদি দেখি আমরা 1 2 3 4, পরিবারের ঘরে একটু প্রবলেম আছে। 5 নম্বর ঘরে যেহেতু শুক্র 6 7 দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7। সপ্তমে অবশ্যই মাঙ্গলিক হওয়া কোনো খারাপ জিনিস নয়। এতে কি হয়, চির যৌবন থাকা যায়, সুন্দর থাকা যায়, সুন্দর সাজানো গোছানো। সবসময় মাঙ্গলিক দোষ থাকলে যেগুলো হয় সেগুলোই তো হবে, ঠিক আছে। এই বয়সে আর মাঙ্গলিক নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে। সপ্তম, অষ্টম, নবম পতি যদি দেখা যায় চন্দ্র, দশম পতি কর্মের ঘরে কেতু আছে, তাই আপনার মিস্টিরিয়াস ক্রস মানে মিস্টিরিয়াস যে ব্যাপারগুলো, আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক বিষয়গুলো থাকবে। আর আমাদের র কন্টেন্ট, ভিডিওর মধ্যে কোনো এডিটিং করি না, র কন্টেন্ট যেটুকু যা হয়েছে একদম সেই কন্টেন্টটাকে ইউটিউবে আপলোড করি, বুঝতে পেরেছেন? যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর দেখুন এই যে কেতু দশমপতি, এই জাতকের কিন্তু যেটা হয় মানে কোনো ওই ধরনের গোপন বিদ্যা, গুপ্ত বিদ্যার উপরে এনারা কিন্তু অনেক বড় বড় চিকিৎসা শাস্ত্রে বা অন্যান্য শাস্ত্রে গোপন কিছু মানে মেডিসিন, গোপন কিছু মানে রিসার্চ করতে পারেন। আপনি যদি সেটাতে কাজ করেন খুব ভালো হয়। মানে এমন কিছু রিসার্চ করলেন যেটা নতুন কিছু আবিষ্কার করলেন, মেডিসিন আবিষ্কার করা হোক বা কোনো নতুন গুপ্ত কিছু বিদ্যা আপনি খুব আয়ত্ত করতে পারবেন। এটার উপর যদি রিসার্চ করেন তাহলে কিন্তু আপনি বিরাট বড় কোনো একটা বড় পেতে পারেন, কারণ কেতু আপনাকে ওই দক্ষতা দিচ্ছে। আমরা ডিগ্রি বিচার করে থাকি, কিন্তু এখানে ডিগ্রি বিচার করলে ভিডিওটা ভীষণ বোরিং হবে। এই যে ডিগ্রিগুলো আছে সেগুলো অবশ্য বোরিং হবে। আমরা দেখব বুধের মহাদশা, একটা দশা মঙ্গলের দশা জন্ম, মঙ্গলের দশা জন্ম, তারপরে রাহুর দশা, তারপরে বৃহস্পতি দশা, শনি দশা, এবার বুধের দশা চলছে। 36 মো চলবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দশা, মানে আপনার কর্মযোগ কিন্তু অনেক দিন পর্যন্ত আছে। হ্যাঁ, যদি আমরা দেখি ছটা দশা পর্যন্ত, এরপরে কেতু ঢুকবে 36 থেকে। তাই আপনি কিন্তু রিসার্চ নিয়ে যদি কোনো কিছু এখনই শুরু করেন তাহলে 36 থেকে 43 আপনার জীবনে কিন্তু খুব বড় একটা ভালো কিছু পেতে পারেন। রিসার্চ নিয়ে, রিসার্চ যদি শুরু করেন কোনো একটা কিছু নিয়ে, এমন কিছু পৃথিবীকে দিয়ে যাবেন আপনার কাছ থেকে, সেই আশা কিন্তু আমরা করতে পারি, কারণ কেতু আসে, এরপর শুক্র ঢুকবে, বাদবাকি জীবনটা রয়্যালটি পাবেন, খুব ভালো থাকবে। দেখুন এই মুহূর্তে বুধের সাথে শুক্র এটা পারফেকশন যোগ, কোনো কাজ পারফেক্টলি না হলে ভালো লাগবে না এই টাইমটা, এটা পারফেক্ট যোগ বলা হয়। এটা 22 থেকে 25 মো চলছে, এরপর রবি ঢুকবে। কোনো প্রমোশন বা কোনো কিছু যদি কোনো কিছু পাওয়ার থাকে তাহলে 23/5/2025 থেকে আপনার জীবনে আসছে। 23/5/2025 থেকে উন্নতি, প্রমোশন বা এগুলো হবে, কারণ এই যে রবির সাথে বুধের দশাটা খুবই ভালো যায়। তাই 25 সাল থেকে আপনার জীবনে বিরাট বড় পরিবর্তন বা অন্যান্য কিছু আসছে। দেখুন এখানে দেখব আমরা, এটা হচ্ছে জীবন সাথী কুণ্ডলী, সেখানে আমরা দেখব সপ্তমে রাহু আছে এবং 12 নম্বর ঘরে মঙ্গল আছে। এটা একটা প্রবলেম জীবন সাথী নিয়ে বা মাঙ্গলিক দোষ থাকলে যেটা হয় সেটা একটু সমস্যা আছে। এখানে এই বয়সে এই নিয়ে আলোচনা করতে ইচ্ছা করছে না, যাই হোক আমরা অন্য বিষয়ে আলোচনা করব। তাই আমরা হাতটা দেখব। আপনার ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, এটাই মেন পরিষেবা নয়। ভিডিওর বাইরে আমরা আলোচনা করব, তবেই আমরা প্রবলেমগুলোকে বার করে সমাধান করতে পারবো। হাতের লোহার আংটি পরে আছেন, এটা কি আপনার শনিকে ঠিক করবে? এটা কি শনিকে ঠিক করা সম্ভব? অবশ্য অনেকে ঘোড়ার নাল পড়ে, রাহুর জন্য পড়ে, শনির জন্য পড়ে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপনি অবশ্যই ফোন করবেন, আমরা বলবো। দেখুন এই মুহূর্তে হাতের মধ্যে যদি আমরা গুড সাইনগুলো আলোচনা করি, ব্যাড সাইনগুলো আলোচনা করি, গুড সাইন তো অনেকগুলো আলোচনা করলাম, এখান থেকে এই পর্যন্ত এটাকে গুড সাইনই বলবো, একাধিক গুড সাইন, এগুলো কিন্তু গুড সাইনের মধ্যে সবই কিন্তু গুড সাইন আমরা আলোচনা করব। যে হাতে কতগুলো গুড সাইন আছে সেগুলো আলোচনা করলে আপনাকে বোঝাতে পারবো যে আপনার হাতে একাধিক গুড সাইন আছে। হ্যাঁ ঠিক আছে, মানে একাধিক গুড সাইন মানে ভালো চিহ্ন আপনার হাতে কিন্তু লক্ষ্য করছি। তবে আমরা খারাপ সাইনগুলো আলোচনা করব, তাহলে আপনি বুঝতে পারবেন এই রেখাটা খারাপ সাইন, এইখানে খারাপ সাইন, আর কিছু রেখা এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে গেছে, কয়েকটা খারাপ রেখা আছে। হ্যাঁ, কয়েকটাই মাত্র খারাপ রেখা। আমরা আবার দেখব, এটা লাল কালার দিয়ে দেখাবো, এটাও কিন্তু ভালো সাইন, এগুলো ভালো সাইন। আমি যতগুলো লাল চিহ্ন টানছি সেগুলো কিন্তু ভালো চিহ্ন হিসেবে আমরা গুরুত্ব দেব, এবং এইখানে এই চিহ্নগুলো কিন্তু খুব ভালো সাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো সাইন। আমরা একটু হাইলাইট করে বোঝাবো যে দেখতে পাচ্ছেন এই সাইনটা খুব ভালো সাইন, যেগুলো হাইলাইট করে দিচ্ছি সেগুলো কিন্তু খুব এই যে মানে এটাও ভালো সাইন, ভালো সাইনগুলো টানছি, তাহলে বুঝতে পারবেন যে আপনার হাতে কোন কোন সাইনটা ভালো আছে এবং কেন ভালো আছে। দেখুন এখানে এই সাইনটা ভালো সাইন, হাতে একাধিক গুড সাইন, মানে এরকমভাবে যদি দেখা যায় একাধিক গুড সাইন, এরকমভাবে এই সাইনগুলো কিন্তু খুব ভালো সাইন বলে চিহ্নিত করব, বুঝতে পেরেছেন? তাহলে শুধুমাত্র আমরা কালো দিয়ে বোঝালাম যেগুলো খারাপ সাইন। এখানে শনিতে একটু প্রবলেম আছে, আর কিছু কিছু রেখা এই দিক দিয়ে গেছে, এগুলো একটু নেগেটিভ সাইন, বাদবাকি কিন্তু খুব যে খারাপ সাইন বলবো না। এই আঙুলের মধ্যে একটু গ্যাপ দেখতে পাচ্ছি, এই গ্যাপ দেখতে পাচ্ছি, এই কয়েকটা জায়গাতে আপনার একটু প্রবলেম আছে, বাদবাকি কিন্তু হাত ভীষণ ওকে। হ্যাঁ, আর একটা কোন কোন ক্ষেত্রটা আলাদা কালার আছে, আমরা এই কালারটা দেবো। শুক্র ডাউন আছে, এই জায়গাটা ডাউন আছে, এই জায়গাটায় ডাউন আছে, শুধুমাত্র এইটাই ডাউন আছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন লালগুলো এবং হলুদগুলো খুব ভালো সাইন। আমরা যদি এই জায়গাটা ডাউন দেখতে পাচ্ছি আর এই যে কালো সাইনগুলো, এগুলোই কিন্তু একটু খারাপ, বুঝতে পেরেছেন? আমি যে কালারটা বোঝালাম এখন এই কালারটা, এগুলোকে একটু নেগেটিভ সাইন, এগুলোকে ঠিক করা যায়। যদি এইটাকে শুক্রকে ঠিক করতে চান তাহলে কি করতে হবে, আপনাকে শনিকে ঠিক করতে চান তাহলে কি করতে হবে, অবশ্যই আপনি ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে। যাক, ভিডিওটা দিচ্ছি আপনার মতন মানুষ, বড় মনের মানুষ বলে ভিডিওটা ইউটিউবে দেওয়ার পারমিশন দিয়েছেন। অনেকেই দেয় না পারমিশন, অনেক ডাক্তাররা দেয় না যে না আমার ভিডিওটা পার্সোনাল থাক। আজকেই আমি 4টে ভিডিও করেছি, 4টে ভিডিও ডাক্তারের করেছি, কিন্তু তারা কেউ পারমিশন দেয়নি। সবাই বলেছেন না আমার ভিডিওটা ইউটিউবে দেবেন না, পার্সোনালি দেবেন। তারা পেমেন্ট বেশি করেছেন, আমি কেন তাহলে কেন দিতে পারবো, তাই না?
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছে যদি এই ধরনের ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওর মধ্যে যদি আপনারা কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।